আদিত্য সুদীপাকে ভালোবেসে কথা জানালো পরমাকে। অন্যদিকে কুন্তলা হাজির হয়েছে চৌধুরী বাড়িতে সুদীপার ভাগ্য গণনা করবে। বড়মা যখন জানতে পারে সুদীপা রক্ত দিয়ে বাঁচিয়েছে অভ্রকে, তখন সুদীপার কাছে হাত জোর করে ক্ষমা চাওয়ার নাটক করে। অভ্র জানায়, আমি ওকে মানা করেছিলাম, তাই ও কাউকে কিছু বলেনি। অন্যদিকে সুদীপা অভ্রকে পরমার কাছে নিয়ে যায় আর বলে পরমাকে সিঁদুর পরিয়ে দিতে। অভ্র সেটাই করে। অন্যদিকে অভ্র সুদীপাকে বলে, তুই তো দাদার কথা রাখবি তো, আমায় ছেড়ে তুই যাবি না তো? সুদীপা বলে, তুমি তো আমার আপন, বাকি সব তো আমার শ্বশুরবাড়ির লোকজন, আমি তোমার কথাই শুনবো দাদা। অন্যদিকে আদিত্য পরমাকে বলে, আমার দাদা ফিরে এসেছে, তুমি ওকে ভালো রাখবে, ওর সাথে ভালো থাকবে। পরমা বলে, তুমি কি ভালো আছো? আদিত্য বলে, তোমাকে কে বলেছে আমি ভালো নেই? আমি ভালো আছি, আমি সুদীপাকে ভালোবাসি। এই কথাটা শুনে কষ্ট পায় পরমা। আদিত্য মনে মনে ভাবে, এই মিথ্যা আমাকে তোমাকে বলতেই হতো যাতে তুমি মুভ অন করতে পারো আমার দাদার সাথে। অন্যদিকে পিছন থেকে এই কথাটা শুনে ফেলে সুদীপা। সুদীপা আদিত্যকে বলে, ভালোবাসার কথাটা কিন্তু অনেক দামি, এটা এভাবে মিথ্যা বলতে হয় না। সেটাও আবার শুনে ফেলে অভ্র। পরমাকে বলে, আমার জীবনে যাই হয়ে যাক না কেন, আমি আমার বোনের জীবনে কোনো ক্ষতি হতে দেবো না। অভ্র সেটা জানায়। পরমা বলে, আমার তো কোনো দোষ নেই, ভাগ্য আমার সাথে খেলছে। আদিত্য সুদীপাকে ধন্যবাদ জানায় অভ্রকে বাঁচানোর জন্য। তারপর সুদীপাকে বলে, আপনি ঠিক বলেছেন, ভালোবাসা অনেক দামি, তবে আমি আপনাকে কখনোই ভালোবাসতে পারবো না, তবে আমি আমার দায়িত্ব দিয়ে সেটা আড়াল করে রাখবো। এ কথা শুনে সুদীপা খুব কষ্ট পায়, আদিত্যরও খুব কষ্ট হয়। পরের দিনে বাড়িতে শুরু হয় পুজো, সেখানে হাজির হয় কুন্তলা। সুদীপাকে দেখেই কুন্তলা একদম ভয় পেয়ে যায় এবং সুদীপার দিকে এক দৃষ্টিতে তাকতে থাকে। মনে করে সেই পুরনো কথা, এই তো পুরো দীপার মুখ বসানো, আমি সবাইকে শেষ করে দেবো, দীপার কোনো বংশের চিহ্ন আমি রাখবো না, মনে মনে ভাবতে থাকে কুন্তলা। সবাইকে বলে, আমি গুরুদেবের আশ্রম থেকে এসেছি, এবারে নতুন বৌদের ভাগ্য গণনা করতে। সেই কথা শুনে বড়মা তখন ছটফট করতে থাকে যে এই মেয়ের ভাগ্যে কী আছে সেটা আমাকে।